আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে রান্না করব রুই মাছ দিয়ে ফুলকপি। আমি এখন মাছগুলোকে ভেজে নিব, তার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ, কিছুটা লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে নিয়েছি। এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে। আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। মাছগুলো হালকা ভেজে নিব, কারণ আমার বাসায় কেউ কাঁচা মাছ খায় না, সবাই ভাজা ভেজে রান্না করা ওটাই পছন্দ করে। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব মাছ। আমি মাছগুলো ভেজে নেব। আমি এভাবে ভেজে নেব সবগুলো, বেশি কড়া ভাজবো না, যেহেতু রান্না করব। আমার মাছগুলো প্রায় ভাজা শেষ, শুধু আর এটুকুই আছে। মাছ ভাজা শেষ। এখানে আমি রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছি। দিয়ে দিব আমি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিব ধনে আর জিরের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি মরিচগুলো তেমন একটা ঝাল নেই, সেজন্য একটু বেশি দিচ্ছি। আমি এখানে লবণ দিয়ে নিয়েছি। একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো, যেহেতু মশলাগুলো গুঁড়ো। আমি মাছ ভেজেছি, তেলটা এখানে দিয়ে দিব। তেলগুলো দিয়ে রান্না করে নেব, কারণ তেলগুলো এখানে থাকলে হয়তো চিপড়ে চিপড়ে উঠতে পারে। তেলটা যেহেতু গরম আছে, আমি মশলাগুলো ভেজে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো দিয়ে দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নেব। আমি বাটিটা ধুয়ে বাটিটা ধুয়ে একটু সামান্য পানি দিয়ে দেবো। এখন ভালো করে কষাবো। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না থাকে। একদম ভালো করে কষাবো। আমার মশলাগুলো একদম কষানো পারফেক্ট হয়ে গেছে। দেখুন তেল উঠে গেছে একদম। আমি এখন আগে মাথাটা দিয়ে দেবো, মাথাটা দিয়ে কষিয়ে নিব।
মাথাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, তারপরে মাছগুলো দিব। আমার মাথাটা কষানো হয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দিব। আমি এখন কষিয়ে নেব, কষিয়ে তারপর পানি দিয়ে দিব। সামান্য পানি দিয়ে দিচ্ছি, বেশি দিব না কারণ আমি ঝোল বেশি রাখবো না, তরকারিতে ঝোল বেশি খায় না, সেজন্য আমি ঝোল কম রাখতে হয়। দুই তিনটা ফুলকপির ফুল ছিল, আমি ফুলগুলো দিয়ে দিব। ফুলগুলো দিয়ে দিলাম উপরে। দিন হলে আমি কিছু ধনে পাতা আনতে পারতাম, যেহেতু এখন রাত হয়ে গেছে ধনে পাতা আনা সম্ভব না। আমি এখন ঢেকে দেব, ঢাকনা দিয়ে দিচ্ছি, দশ মিনিট হবে তারপর নামাবো। এই পর্যায়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। কাঁচামরিচ আমি পুরো চিনি এরকম অর্ধেক অর্ধেক করে নিয়েছি, আমার কাছে এভাবে চিনলে ভালো লাগে। আর একটু ঢেকে দিব, পাঁচ মিনিট পর নামিয়ে নেব। এটা রান্না হয়ে গেছে, আমার মাছটা এরকম হয়েছে, রান্না শেষ। আমরা এখন খাবো, এখন হচ্ছে খাওয়ার পালা। বন্ধুরা কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন কষ্ট করে, আর ভিডিওটা অবশ্যই কষ্ট করে দেখবেন। নতুন কেউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।